আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার হিসাব নেওয়া হইবে সে তো আযাব প্রাপ্ত হইবে। হাদিসটি তিরমিজিতে তেত্রিশশো আটত্রিশ নম্বরে রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত আছে, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, কিয়ামতের দিন নিখুঁতভাবে যার হিসাব নেওয়া হইবে সে তো ও বিলীন হয়ে যাইবে। আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা তো বলেছেন, যাকে তার ও আমলনামা ডাইন হাতে দেওয়া হইবে তার হিসাব নিকাশ অতি সহজ হইবে। সূরা আল ইনশিকাক সাত থেকে আট নম্বর আয়াত। তিনি বলেন, সে তো ও নাম মাত্র হাজির করা। হাদিসটি তিরমিজিতে তেত্রিশশো সাতত্রিশ নম্বর রয়েছে, সহিহ বুখারী ও মুসলিমে রয়েছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, সকল মানুষ যেদিন বিশ্বপ্রভুর সমক্ষে দণ্ডায়মান থাকবে। সূরা মুতাফফিফিন আয়াত নম্বর ছয়। এই প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ তার কানের ললিতা পর্যন্ত ঘামে দণ্ডায়মান থাকবে। হাদিসটি তিরমিজিতে তেত্রিশশো ছত্রিশ নম্বর রয়েছে। তিরমিজি ষষ্ঠ খণ্ড হাদিস নম্বর তেত্রিশশো দুই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানু নাজিরের আল বুকাইরা নামক খেজুর বাগানটি অগ্নিসংযোগ করে পুড়ে ফেলেন এবং কেটে ফেলেন। অতঃপর আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করেন, যে খেজুর গাছগুলো তোমরা কেটেছ এবং যেগুলো তাদের ও কাণ্ডের উপর স্থির রেখে দিয়েছ তা তো আল্লাহ তাআলার আদেশ অনুসারে এবং এই কারণে যে তিনি ও পাপচারী এবং অন্যায়কারীদেরকে লাঞ্ছিত করবেন। সূরা হাশর আয়াত নম্বর পাঁচ। হাদিসটি ইবনে মাজাতে আড়াইশো ছেচল্লিশ, সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, এক রাতে আনসার লোকের এখানে একজন মেহমান আসে। তার কাছে তার ও তার সন্তানদের খাবার ছাড়া অতিরিক্ত খাবার ছিল না। তার সহধর্মিণীকে তিনি বলেন, বাচ্চাদের ঘুম পাড়িয়ে দাও, আলো নিভিয়ে ফেলো এবং তোমার কাছে যে খাবার রয়েছে তা মেহমানের সম্মুখে পরিবেশন করো। এই পরিপ্রেক্ষিতে আয়াত অবতীর্ণ হয়, আর নিজেদের উপর অন্যকে তারা অগ্রাধিকার দেয়, নিজেরা ও অভাব পীড়িত হয়ে যাও। সূরা হাশর নয় নম্বর আয়াত। তিরমিজি তেত্রিশশো চার নম্বর হাদিস, সহিহ বুখারী মুসলিমে হাদিসটি রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, আল্লাহ তাআলার বাণী, তারা ছোটোখাটো অন্যায় করলে গুরুতর পাপ ও খারাপ কাজ হইতে বিরত থাকে। সূরা নাজম বত্রিশ নম্বর আয়াত। এই আয়াতটি প্রসঙ্গে তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ তাআলা, যদি আপনি মাফই করেন তাহলে সমস্ত গুনাহই মাফ করে দিন। আর আপনার এমন কোনো ও বান্দা কি আছে যে অন্যায় করেনি? হাদিসটি সহিহ তিরমিজি ষষ্ঠ খণ্ডে বত্রিশশো চুরাশি এবং মিশকাতে হাদিসটি তেইশশো উনপঞ্চাশ নম্বরে রয়েছে।
ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, একদিন আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মিনা অবস্থানরত ছিলাম। সে সময় হঠাৎ চাঁদ বিভিন্ন হয়ে দ্বিখণ্ডিত হয়ে গেল। এর একটি অংশ পাহাড়ের ও পিছনের দিকে, অন্য অংশ পাহাড়ের সামনে সম্মুখে পড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বললেন, তোমরা প্রত্যক্ষ করো এবং সাক্ষী থাকো, কিয়ামতের নিকটবর্তী হয়েছে এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। সূরা কামার এক নম্বর আয়াত। হাদিসটি বত্রিশশো পঁচাশি, সহিহ তিরমিজি ষষ্ঠ খণ্ড, বুখারী এবং মুসলিমে হাদিসটি রয়েছে।